বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট একবারে জর্জেটের হিজাব গাউন একবারে অফার প্রাইজে দিয়ে দিব। এগুলো প্রাইস ছিল আটশো নয়শো টাকা, কিন্তু আজকে আপনাদেরকে fifty percent flat fifty percent সেলে আপনাদেরকে এগুলো দিয়ে দিব মাত্র চারশো টাকায়। মাত্র চারশো টাকা হলে এত সুন্দর সুন্দর আপনারা হিজাব গাউন পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। খুব সুন্দর সুন্দর হিজাব গাউন, অবিশ্বাস্য প্রাইস। এই প্রাইসে আপনারা কোনো জায়গায় পাবেন না। এটা শুধু মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদের ঈদ পরবর্তী সময়ের এই অফারটা থাকছে আপনাদের জন্য মাত্র চারশো টাকায়। এই ভিডিওতে যাই থাকবে, যেটাই দেখবেন মাত্র চারশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এগুলো সাইজ হবে ফ্রি সাইজের মধ্যে, লংটা মোটামুটি আটচল্লিশ পঞ্চাশের মধ্যে হবে। আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে আপনারা কালেকশনগুলো নিয়ে নিতে পারেন, ঝটপট নেবেন। এগুলো আমাদের কোয়ান্টিটি কম আছে, তো অনেক আপুরাই বলে ভাইয়া এই ড্রেসটা আমরা পাই নাই। তো আপনারা ভিডিও দেখার সাথে সাথে যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে আমরা হয়তো ড্রেসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবগুলোই থাকছে মাত্র চারশো টাকায় প্রাইস। সবগুলো হচ্ছে লং গাউন মাত্র চারশো টাকায়। এটাও থাকছে বিশাল ঘেরের একটি গাউন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। তো মিস করবেন না, দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো দেখে নিয়ে নেবেন। আজকে এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।